আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দীর্ঘদিন যাবৎ যশোরে প্রচুর ভারী বৃষ্টিতে আমাদের এদিকে জমি জমা সব কিছুই ডুবে গেছে, এরকম একটা অবস্থা। তারপরেও যে লতির জমিগুলা যেহেতু উঁচু জমি ছিল, এই যে দেখতে পারছেন এই জমিগুলা পানি লেবে গেছে, আপনারা দেখতেই পারছেন। পাশের জমিটা যদি দেখায় যে দেখুন এখনও পানি কিন্তু অনেক আছে। তো এই বর্তমান বৃষ্টিতে অনেক সময় দেখাচ্ছে যে মানুষের এই যে গুঁড়া পচা, পাতা পচা এইগুলা দেখা দিচ্ছে। তো যদি এরকম কিছু কারোর হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা পাতা পচার জন্য সিনজেন্টার কোম্পানির রিভাসটা এক মুটকি 16 লিটার ড্রামে করে আপনারা গুলায় নেবেন, সাথে লিকার একটা বোতল আছে এক মুটকি দেবেন, অথবা 2 টাকা এক পাতা শ্যাম্পুর পাতা, এইটা দিয়ে আপনারা সুন্দরভাবে মিক্স করে আপনার জমিতে স্প্রে করবেন উপর দিয়ে যদি পাতা পচা হয়। আর গুঁড়া পচা যদি দেখা দেয় অবশ্যই আপনারা কি করবেন, আশামিল বা হলো এমজেব এরকম একটা নাম আছে, এই দুইটা আপনারা যে কোনো বাংলা ফসফেট এই সারের সাথে আপনারা সুন্দরভাবে মিক্স করে নেবেন। বিঘা প্রতি 12 কেজি ফসফেট, তার সাথে আপনার এমজি বা বায়োমোল বা হলো আপনার আসামিল, এটা গুঁড়া পচার জন্য। এই তিনটা ওষুধের নাম বললাম, যে কোনো একটা আপনারা পাইলে সেটা আপনারা কি করবেন, সারের সাথে মিক্স করে আপনারা জমিতে ছিটায় দেবেন। আর অবশ্যই আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এই গাছের গোড়াগুলা কাদা দিয়ে উঁচু করে বান্ধা আছে, তো অবশ্যই তাদের গাছের বয়স 3 মাস হয়ে গেছে, তারা কাদা দিয়ে গাছের গোড়াগুলা বেঁধে দেবেন, পর্যাপ্ত পরিমাণে লতি আসা শুরু হবে এবং গোড়া পচা রোধ হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার শ্যাওলায় ঢেকে গেছে, গোড়া কিন্তু প্রত্যেকটা গাছের গোড়া বান্ধা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে উঁচু উঁচু হয়ে রয়েছে গোড়ার দিকে, মাটি দিয়ে গোড়াগুলো বান্ধা আছে। এবং এই জমি থেকে গত সপ্তাহে অলরেডি লতি কাটা হয়ে গেছে বিদায় আমি লতির পরিমাণটা দেখাতে পারতেছি না। আর সে গত সপ্তাহ লতি কাটার ভিডিওটা দেখানো মানে আপনাদের সামনে দেখাতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিতে আসলে ভিডিও করার মতন এরকম মানে ক্যাপাসিটি ছিল না। তো যাই হোক, এই যে বিষয় নিয়ে আমি আলোচনা করলাম এগুলো আপনারা মাথায় রাখবেন। এই যে এরকম পাতা যদি এরকম কারোর পুড়ে যায় সেক্ষেত্রে অবশ্যই পচে যায়, যে কথাগুলো বললাম এগুলো মাথায় রাখবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।